Good morning. আজকে কুয়াশা পড়েছে দেখেছো? এখন বেশি বেলা হয়নি যদিও, এখন সাতটা বাজে, সাতটা। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। আজকে আমার গলা ব্যথা, কথাই বের হচ্ছে না গলা দিয়ে, প্রচণ্ড গলা ব্যথা, গলা ভারী হয়ে যাচ্ছে। এখনও কাজ কিছু কমপ্লিট হয়নি। এত কুয়াশা পড়েছে, বাপরে বাপ, আমি থাকবো না বেশিক্ষণ ছাদে। তারপরে আবার ঠান্ডাও আছে আজকে। কাজ আমার কমপ্লিট হয়নি, নিচে যাব, বাসন ধোবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপর রান্না তো আছেই। ছাদে এলাম একটু ইন্ট্রো দিতে, বাবা গলা দিয়ে আওয়াজই বার হচ্ছে না আমার, এত গলা ব্যথা। মানে তিন দিন ধরে গলা ব্যথা যেন কমছেই না। আর কালকে রাত্রে তো কিছু খাইনি, সন্ধ্যেবেলা একটু চাউমিন করেছিলাম, ওটাই খেয়েছি। খিদে পেয়ে গেছিলো রাত্রেবেলা আমার। চলো তাড়াতাড়ি কাজ সেরে নিই, দিয়ে চা খাবো। প্রচুর কুয়াশা আজকে।
শীতকালে সব থেকে বড় কষ্টের কাজ হলো আমার কাছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আজ আমি একটু তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি বলা ভুল, অনেকে তো ভোর পাঁচটা ভোর ছটার সময় ঘুম থেকে উঠে পড়ে। আমি তো সাতটায় ঘুম থেকে উঠেছি, সাতটা অনেকটাই বেলা। আর গরমকালের দিনে তো অনেকটাই বেলা, শীতকালে কিন্তু অনেকে আবার একটু দেরি করে ঘুম থেকে ওঠে। আমি উঠতে পারি না, তারপর আবার বড় ছেলে স্কুল নেই বলে আরও গা করে ঘুম থেকে উঠি না, একটু ঘুমিয়েই নিই না। শীতকালে মানে লেপের ভেতর থেকে বার হতে না ভালোই লাগে না একদম। আর তারপরে আবার বেরিয়ে ঠান্ডা জলে হাত ধুয়ে বাসন ধো, বাপরে বাপ। আর ওই ট্যাঙ্কির জল তো কালকের ধরো বাসি, বাসি জল কিরম ঠান্ডা হয় তোমরা জানোই তো। ওরে বাপরে, হাত দিলে না হাতে কনকন কনকন করে একদম। কিছু করার নেই, বাসন ধুতেই হবে। আর সকালবেলা চালানো হয় ট্যাঙ্কি, কিন্তু হচ্ছে যে এখন কদিন সকালবেলা চালানো হচ্ছে না, ওই দুপুরবেলা জল লাগে তো আমাদের রান্নার, একবারে তোলা হয়ে যায়, তাই দুপুরবেলা তোলা হয়, মানে প্রত্যেক দিন দুপুরবেলা ট্যাঙ্কিটা চালানো হয়। সকালবেলা চালালে ভালো হতো, কারণ সকালবেলা চালালে গরম গরম জলটা পেতাম, তারপরে চান টান করা হয়, মাও চান করে। কিন্তু সকালবেলা কাজের চাপটা বেশি থাকে, জল টলগুলো ভরা হয় না, বালতির ভিতরে জল ভরতে গেলে এবার কাঁচা কাপড়ে তো জল ভরতে হবে, সেই জন্য মা বলে বেলাতে চালাবো, সকালবেলা চালাবো না। তাই জন্য জলটা ঠান্ডাই পায়, সকালবেলা আর গরম জল আর পায় না। তো কী আর করা যাবে, যাই হোক সকালবেলা আমি উঠে পড়েছি, দিয়ে যে বাসনগুলো ধুয়ে নিলাম। আর আমার দুই পুত্র এখন ঘুমাচ্ছে, আর এত পরিমাণে কুয়াশা সে কি বলবো, মানে নিঃশ্বাস নিচ্ছি মনে হচ্ছে নাকের ভিতর দিয়ে কুয়াশাগুলো চলে যাচ্ছে, এত ঠান্ডা আজকে। আজকে তো সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠলাম, কালকে কিন্তু আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তার কারণ কালকেই তো ঘুরতে যাব। ওই যে আমার জেঠিমার বাড়ি কৃষ্ণনগর, ওই কৃষ্ণনগরেই কালকে আমরা বেড়াতে যাব। তাই কালকে একটু সকাল সকাল তো ঘুম থেকে উঠতেই হবে। আর বাড়ি থেকে বেরোবো এই দশটার সময় বেরিয়ে যাব, গুবলু সোনাকে খাওয়াবো, আমিও দুটো খাবো, খেয়ে চান টান করে বেরিয়ে যাব। আর গাড়ি করেই যাব, গাড়ি বলতে টোটো করব, টোটো এখান থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর নিয়ে যাবে, তো টোটো করেই যাব। আর ওই যে গ্যাসের যে গাড়িগুলো, ওই গাড়িগুলোর মধ্যে না আমার বমি পায়, গা গোলায় খুব, তাই ওই গাড়ি করবো না, একদম খোলামেলা টোটো, জাস্ট হাওয়া খেতে খেতে যাব, দারুণ মজা হবে, চারিদিকটা দেখতে পাবে আমার গুবলু সোনা, দুষ্টুমিটাও কম করবে, খুব ভালোভাবে চুপটি করে বসে থাকবে। তো যাই হোক, কালকের কথা কালই ভাবা যাবে। আর এই যে এত কুয়াশা আসছে, মানে এত বেলা হয়ে গেছে, বেলা বলতে সাড়ে সাতটা বাজে এখন, তো এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে নাকগুলো জ্বালা পোড়া করছে, তাই ওই যে মাথার টুপিটা নাকটা চাপা দিয়ে নিয়েছি। আর আমার বড় ছেলে যখন স্কুলে যেত, মানে আমি তো তখন দিতে যেতাম ছোটোবেলায়, মানে লোয়ার থেকে ট্রানজিশান অবধি ওকে আমি স্কুলে দিতে গিয়েছি, নিয়ে এসেছি, দুটোই করেছি। তো তখন আমি দিতে যেতাম শীতকালে, তখন আমি একটা মাস্ক নিতাম, দিয়ে মাস্ক নিয়ে পুরো টুপি মাস্কের সাথে মানে শুধু চোখটাই আর কি দেখা যেত, খুব ঠান্ডা লাগতো। আমি এমনিতেই খুব শীত কাতুরে, হাত মোজা পা মোজা পরে ওকে স্কুলে দিতে যেতাম। তো তখন না সবাই অবাক চোখে দেখতো যে কেমন মুখ টুক চাপা দিয়ে যাচ্ছে কেন। আর তখন কিন্তু করোনা ছিল না, করোনা হওয়ার আগে কিন্তু। তো এখন তো সবাই মাস্ক পরে, তখন কিন্তু খুব একটা মাস্ক পরতো না কেউ, মানে খুবই কম, সবাই হাঁ করে তাকিয়ে থাকতো যে মুখটা চাপা টাপা দিয়ে কিচ্ছু দেখা যেত না এরকম। শীতের জন্য ওটা আমি প্রত্যেকবারই শীতে শীতকালে আমি মাস্ক ব্যবহার করতাম, তারপরে তো সবাই ইউজ করে করোনা হওয়ার পর থেকে। তো যাই হোক, তারপরে এই যে কাজটা সেরে নিলাম, দিয়ে বাসি কাপড়টা বদলে নিয়ে আমার গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে দিলাম। আর এই যে দেখো আমার গুবলু সোনা, এই টুপিটা কিনে এনে দিয়েছিলাম, তো কালকেই প্রথম ওকে টুপিটা পরিয়ে দিয়েছি। টুপির যে ফুলগুলো ঝুলছে না দুই দিকে দুটো, একটা ফুল ও টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে। তো কি আর করা যাবে, দুষ্টুমি তো করতেই থাকবে, তাই ভাবছি ওটা সেলাই করে দেবো আজকে। টুপিটা খুব সুন্দর দেখতে, পরলে বেশ ভালো লাগছে, বেড়াল টুপি কি সুন্দর, কিন্তু আমার গুবলু সোনার আর সহ্য হচ্ছে না, কখন ছিঁড়বো। তো যাই হোক, তারপর ওকে মুখ টুক ধুয়ে ঘরের ভিতরেই আজকে চা নিয়ে বসলাম। আর আমার বড় ছেলে ওই যে দেখো ঘুম দিচ্ছে পড়ে পড়ে, কত বেলা হয়ে গেছে, বারবার ডাকছি, ও তো চা খাবেই না আমাদের সাথে, ও পড়ে পড়ে ঘুমোতে পারলে আর কিচ্ছু চায় না। তো আমি এই যে ঘরের মধ্যে চা নিয়ে বসেছি, আর এখন বাজে নটা কুড়ি, মানে নটা কুড়ির সময় আমরা চা খাচ্ছি। ওদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, আর আমি গুবলু সোনাকে খাইয়ে দিয়েছি। তুই ঘরের ভেতরে চা খাচ্ছি, কারণ বাইরে প্রচুর কুয়াশা। এমনিতে আমরা সকালবেলায় বারান্দাতে বসে বসেই চা খাই, রোদ আসে তো মাদুরটা পেতে নিচে বসে বসে চা খাই, কিন্তু আজকে আর মানে বসার জো নেই, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি না আসে, একদম এত কুয়াশা হয়ে অন্ধকার হয়ে গেছে। তো তাই জন্য ঘরের মধ্যেই বসে বসে চা খাচ্ছি, আর গুবলুকে খাইয়ে দিয়েছি। বড় ছেলেকে তো বললাম উঠলো না, আমি একাই চাটা খেলাম মুড়ি দিয়ে।
গুবলু, ধানটা খুলতে এলাম, কালকে তো রোদই হয়নি তাই জন্য খোলা হয়নি, না হলে কালকে ধান শুকিয়ে যেত। ধানের এই তিরপলটায় কত জল জমেছে দেখেছো? ওরে বাবা রে, ধানের মধ্যে জল চলে গেছে। এমনি তিরপলটা চারিদিকে লিক। ইস, ধানের মধ্যে প্রচুর জল হয়ে গেছে মনে হচ্ছে। দেখি, সরো গুবলু, সরো গুবলু, সরো, সরে যাও। ওরে বাবা, ধান ভিজে সপ সপ করছে একদম। কালকের দিনটা রোদ হলেই ধানটা শুকিয়ে যেত। পরশু দিন ভালোই রোদ হয়েছিল, কালকে রোদ হয়নি তো বটেই, বৃষ্টি পড়ছিল সিপসিপ করে। শোনো, ধানে হাত দেয় না গুবলু। আজকে মনে তো হচ্ছে হবে, এখন ভগবানই জানে। ওই যে সূর্য মামা, চলো ধানটা নেড়ে।
ধান দেওয়া এই তিরপলটা মানে খুব ভালো ছিল, নতুন তিরপল, ছাদে রেখে রেখে না ইঁদুরে কেটে দিয়েছে। আর ইঁদুর তো ধান পেলে আর কিছু চায় না, তিরপল ফুটো করে ধানগুলো খেয়ে নেবে একদম। ধানগুলো মানে চালগুলো বার করে খোলাগুলো পড়ে থাকে, এরকম ইঁদুরে উৎপাত করে। সকালবেলা তো কুয়াশাটা ছিল বেশ ভালো রকমের, এখন একটু কম আছে। আর সূর্যি মামা একটু দেখা দিয়েছে, মনে হচ্ছে রোদটা হবে। আর ধান তো খুলে দিতেই হবে। ধানটা কালকে প্রায় জল মরে গেছিলো, কিন্তু এই যে বৃষ্টি পড়ছিল, ছিপছিপ করে বৃষ্টি পড়ছিল, আর এত পরিমাণ কুয়াশা পড়েছে মনে হয় যেন বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ধান আরও ভিজে গেছে, আর চারিদিকটা ফুটো তো সেই জন্য। তো যাই হোক, ধানটা খুলে দিয়ে আসলাম। রোদ হলে ধান শুকোবে, তা হলেও আজকে শুকোবে না, প্রচুর ভিজে তো, দুদিন টাইম লাগবে। তাই যে আমি ভাত বসাতে চলে এলাম। মা ভাত বসিয়ে দিয়েছিল, কিন্তু চাল টাল এখনও ধুয়ে দেওয়া হয়নি। আর এখন দেরি করে ভাত বসাচ্ছি, তার কারণ আমার বরই তো মানে তাড়াতাড়ি করে ভাতের জন্য, দশটার মধ্যে ভাত না পেলে মানে টাইমের খাওয়া টাইমে আর কি, দেরি হয়ে গেলে খুব রেগে যায়। তো ও তো এখন ভাত খায় না, সকালে জলখাবারে মুড়ি খায়, সেই জন্য এখন ভাত বসানোর তাড়াহুড়োটা থাকে না। আর ওদিকে বাবা খিচুড়িটা, অঙ্গনওয়াড়ি খিচুড়িটা বাবা খায়, আর গুবলু সোনা ভাতই খায়, আবার মাঝে মাঝে খিচুড়িও খায়। তো ভাতের চালটা আমি ধুয়ে দিলাম, দিয়ে যে ছোটো ছোটো বাটা মাছ নিয়ে এসেছে আজকে, এই টাইপের মাছগুলো আমার একদমই ভালো লাগে না খেতে। এটা হচ্ছে বাটা মাছ, এই মাছগুলো ভাবছি আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করব, এরকমই খেতে ভালো লাগে। আর আজকে বেশ ভালো রকমের ঠান্ডা পড়েছে, মানে মাথার থেকে টুপিটা খুলতে ইচ্ছা করছে না, আর পাগুলো ঠান্ডা পড়ার ফলে আমি প্রত্যেকবারই শীতকালে ওই লেগিংস যে প্যান্টগুলো হয় ওই প্যান্টগুলো পরি, খুব শীত লাগে, মানে পাগুলো তো অন্তত ঠান্ডা লাগে না। আর জলের কাজ করি তো, রান্নাঘরে তো পায়ে ভিজে যাবে, সেই জন্য আমি মোজাটা পরি না। আর এমনিতেও ওপরেও মোজা পরি না, বাথরুম টাথরুম যেতে গেলে না বারবার মোজাটা খুলতে হয়, সেজন্য মোজা পরতে ইচ্ছা করে না। আর বিয়ের আগে মানে ছোটো ছিলাম যখন, তখন তো দুটো করে মোজা পরতাম। মা বলতো কোন পাগল আমার পাল্লায় এসে পড়েছে, দুটো করে আবার মোজা কে পরে। আর আমাদের ওখানে খুব ঠান্ডা, সত্যি করে এখানে অতটা ঠান্ডা নেই, আমার বাপের বাড়ির ওদিকে খুব ঠান্ডা, যেমন ঠান্ডা তেমন গরম। তো ওখানে আমার এত শীত লাগতো, দু তিনটে করে সোয়েটার পরতাম, মাফলার পরতাম। আর এই টুপিটা, এই টুপিটা হচ্ছে আমার বিয়ের আগের, মানে ছোট্টবেলাকার, এই টুপিটা আমার পিসি দিয়েছিল আমাকে। আমার পিসি এই টুপিটা যবে থেকে আমাকে দিয়েছে তবে থেকেই আমি প্রত্যেকবার শীতকালে এই টুপিটা ব্যবহার করি। তো যাই হোক, তারপর এই যে মাছটা ধুয়ে নিলাম। মাছটা কেটে নিয়ে না ওই যে ছোট্ট বড় শানটা আছে, ওই শানের মধ্যে ঘষে ঘষে নিলে ফটাফট মাছটা ধোয়া হয়ে যায়। আর একটা একটা করে বটির মধ্যে আঁশ ছাড়াতে গেলে অনেকটাই সময় লাগে। তারপর এসে দেখি মা ভাত হয়ে গেছে, মা ভাতটা নামিয়ে দিয়েছে, কারণ এখন নতুন চালের ভাত বেশি সময় লাগে না ভাত হতে। এই তোমাদের ধান মাঠ থেকে উঠে এলো, সেই নতুন চালেরই ভাত। তো যাই হোক, ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছে। আর আমি বেগুন ভাজা করলাম, কারণ বেগুনটা শীতকালে আমাদের বাড়ি ডেলি হবেই হবে। বেগুন শীতকালে আমাদের খুব ভালো লাগে, বেগুন পোড়া হোক বা ভাজা, তরকারি সব কিছুই ভালো লাগে। চচ্চড়িতে দিই। বেগুনের যে একটা রেসিপি আছে, বেগুনটা ভেজে নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি, ওটা করা হয়নি এবছর, আর করা হয়নি, কিন্তু ওটা খুব ভালো লাগে খেতে। ওটা গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে। তো একবার করবো, শীতকালে তো বেগুন খেতে ভালো লাগে, গরমকালে বেগুন খুব একটা ভালো লাগে না, কেমন একটা টক টক লাগে। আর রোজ পালং শাক, নয়তো লাউ ডাঁটা, নয়তো বাঁধাকপি, এই তিনটের মধ্যে যে কোনো একটা হবেই হবে। মানে শীতকালে প্রত্যেক দিন সবজি বলতেই এই তিনটে জিনিস। আর গরমকালে পটল, পটল আর পটল। সত্যি বলছি ভালো লাগে না আর বাঁধাকপিটা, আর ভালো লাগছে না, অনেকদিন ধরে খাচ্ছি তো। এরপর আবার পেঁয়াজ কলি আসবে, পেঁয়াজ কলি আবার ডেলি ডেলি হবে। আমাদের মাঠে তো পেঁয়াজের বসানো হয়েছে, যখন কলি বার হবে তখন মাঠ থেকে তুলে নিয়ে আসবো, খাবো, ভালো লাগে খেতে, কিন্তু রোজ ভালো লাগে না, তাই না বলো? একটা সবজি বারবার ভালো লাগে প্রত্যেক দিন। তো যাই হোক, বাঁধাকপি রান্না করলাম। আর এই যে মাছটা ভেজে নিচ্ছি, মাছটা ওই যে আলু বেগুন দিয়ে তরকারি করব।
মাছটা ভেজে নিয়ে লম্বা লম্বা করে নতুন আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করে নিচ্ছি। এর মধ্যে একটু কলাইয়ের ডালের বড়ি দিলে খুব ভালো লাগে খেতে এই ছোটো ছোটো মাছের সাথে। আর বেগুন জানো তো অনেক রকমের হয়, যেমন সাহেবি বেগুন সাদা, পুরো সাদা, আর সাদা বেগুন মানে কাটা বেগুন, বেগুনের গায়ে কাটা থাকে বোটার কাছে। আর কালো বেগুন আরেক ধরনের একটা লম্বা সাদা বেগুন আছে, কত রকমের বেগুন আছে। তো অনেকে বলে যে কালো বেগুনটা নাকি খেতে খুব ভালো হয়, কালো বেগুনটা সত্যি স্বাদ হয়। আর কাটা বেগুন যেটা মানে গায়ে কাটা যেটা, ওটা আমার কাকি শাশুড়ির বাড়িতে অনেকগুলো গাছ আছে, আমাদের বাড়িতেও হয়েছিল আগের বছর, মানে গরমকালে বেগুন গাছ হয়েছিল, বেগুনগুলো লাগানো হয়েছিল বর্ষাকালে, শীতকালে হওয়ার কথা গরমকালে হয়েছিল। তো ওই বেগুনগুলো কি বলতো তেলই লাগে না, কড়াইয়ের মধ্যে দিলে সামান্য একটু তেল দিলেই পুরো একদম গলে কি সুন্দর হয়ে যায়, আর খেতে ভীষণ মিষ্টি। তবে ওই বেগুনটা আবার পোড়া ভালো লাগে না, কারণ বেগুন পোড়া ওটা পোড়ালে মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। কালো বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, সবাই বলে কালো বেগুনটা নাকি খেতে ভালো, বেশি টেস্টি হয়।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, পড়ে যাবি, পড়ে যাবি। বাবা এখানে পেছন পেছন, পালা, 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 পালা। শিখে যা, শিখে যা, শিখে যা, শিখে যা। কুকুরটা মেরে রাখে, কুকুরের বাচ্চাগুলো এসে শিখে যা, শিখে যা। দুটো খেতে দিগা, খেতে দিগা, দুটো ভাত দিগা, যা। না না না, যা যা যা, শিখে যা, শিখে যা, আমি বাসন ধুইনি, যা। ছোট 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 ছোট, পালা পালা পালা, তো মাম্মাম ডাকছে, যা যা রে, যা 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 যা।
ওই যে সেদিন দেখালাম কতগুলো কুকুরের বাচ্চা হয়েছে আমাদের ঘরের পিছনে, ছটা ছটা কুকুরের বাচ্চা হয়েছে। এবার বড় বড় হয়ে গেছে তো, বড় হয়ে গেছে। আর আমাদের বাড়ির উঠোনের সামনে এসে সে কি উৎপাত করছে সে কি বলবো, মানে খেতে দেয় আমার জেঠু শ্বশুর, তারপর আমার বড় ছেলে খেতে দেয়। আমার বড় ছেলে কি করবে জানো তো, এক কোটো বিস্কুট নিয়ে গিয়ে একটা একটা করে বার করে করে মানে দিয়ে দেবে, প্রত্যেক দিন এক কোটো করে বিস্কুট দেবে। ওরকম অত বিস্কুট দিলে হয়, ভাত দিতে হয়, তারপরে মাছের কাটা মাংস যখন খায় মাংসের ঝোল টোল দিয়ে মাখিয়ে কতগুলো করে ভাত দেয়, বাচ্চাগুলোও ভাত খায় আর কুকুরটাও খায়। তো এবার ওই কুকুরের বাচ্চাগুলো না ধরতে যায় আমার গুবলু সোনা, ওটাই হচ্ছে মুশকিল, কারণ ছেলেটা একা খেলা করে তো উঠোনে, এবার সবসময় তো আমরা চোখে চোখে রাখতে পারি না, এবার ভয় লাগে যদি কখন কুকুরের বাচ্চাটাকে ধরতে যাবে আর কুকুরের মাটা এসে কামড়ে দেবে বড় দেখি, ওটাই ভয় লাগে খুব আমার। আর বাচ্চা ধরতে গেলে ওর মা তো খ্যাক করে আসে, যতই বাড়িতে পোষা কুকুর হোক না কেন ভয় লাগে ভীষণ। তো রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করলাম। ওদিকে গুবলু সোনাকে তেল মাখিয়ে দিয়েছি, দিয়ে আমাকে আমার কোলে চাপবে বলে ওরকম করছিল, তো মা নিয়ে গেল, দিয়ে চান টান করিয়ে দিয়েছে। আর আমি এই যে উপরে এসে জামা কাপড় ছিল কটা কেচে নিলাম, কালকে আর কাচা হবে না, কালকে সকাল সকাল বেরিয়ে যাবো, কাচা হবে না। আর ভাবলাম আজকে রোদ হবে না, দেখো এত রোদের জোর দিয়েছে, মানে যত বেলা যাচ্ছে তখন আবার রোদের জোরটা একটু বেশি হচ্ছে। আর ধানটা হবে না আজকে, যতই রোদের জোর দিক না কারণ কারণ প্রচুর ভিজে গেছে তো ধান আজকে হবে না, কালকে মাকে তুলতে হবে ধান।
জামা কাপড় কেচে কুচে চান টান করে তারপর ধানটা নেড়ে দিলাম, দিয়ে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, কারণ অনেক বেলা হয়ে গেছে তো। তিনটের সময় চান করলাম, তো রোদ আছে বলে ছাদে একটু ছাদে এলাম, প্রচণ্ড চুল দিয়ে গড় গড় করে জল বেরোচ্ছে, তাই ছাদে এসে চুলটা শুকিয়ে নিচ্ছি। আমার প্রত্যেকদিন একটু চান টান করতে বেলাই হয়ে যায়, কারণ হচ্ছে বাসন টাসন ধুয়ে তারপরে গুবলু সোনাকে উপরে এসে চান টান করায়, আজকে মাই চান করিয়ে দিয়েছে। তারপরে খাওয়াতে ওকে অনেক সময় লাগে, খেতে অনেক দেরি করে। আজকে আবার আমি সকালবেলা ভাত খাইনি, তার জন্য ওই যে আলু ভাতেটা, আলু সিদ্ধর সাথে বেগুন সিদ্ধ মাখানো থাকে, দিয়ে ওই যে বেগুন ভাতেটা নিয়ে আসলাম, খেয়ে নেবো দুপুরবেলা। আর আমার বড় ছেলেকে বললাম তুই ভাত খেয়ে নে, কারণ আমার অনেক বেলা হয়ে যায়, তিনটে সাড়ে তিনটে বেজে যায়, তাই ওকে বলি তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিই, তুই খেয়ে নে। ও কিছুতেই খাবে না, বলবে তোমরা যখন খাবে তখন খাবো। এই যে সাড়ে তিনটে বাজে, এখন তিনটের সময় চান করলাম, চুল টুল শুকালাম, ভাত নিয়ে আসলাম, দিয়ে খেতে খেতে সাড়ে তিনটেই বেজে যায়। তো বড় ছেলে কিছুতেই খেলো না, এখন আমাদের সাথে সাত বেলায় ভাত খাচ্ছে। আর আজকে তোর অপছন্দের রান্না, ছোটো ছোটো মাছ একদম খেতে চায় না, ও খায় না, আমিও খাই না। তারপরে এই যে ব্যাগ গোছাতে বসে পড়লাম, জামা কাপড়গুলো সব নিয়ে যাব না, তবে এগুলো সব গোছাতে হবে। কি অবস্থা হয়ে আছে দেখেছো, বিছানাটার কি অবস্থা হয়ে আছে, সব এই জামা কাপড়গুলো গোছাবো, আর যেগুলো দরকার সেগুলো নিয়ে যাব। আর শীতকালে এই জ্বালা, মানে দু দুটো ব্যাগ নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে সোয়েটার আছে, তাই ভাবছি যে আমাদের একটা বড় ব্যাগ, মানে আমার আর বড় ছেলের একটা ব্যাগ নেব, আর আমার গুবলু সোনার তো ওর বেশি জিনিস লাগবে, তো ওর জন্য ওর একটা আলাদা ছোটো ব্যাগ নেব। তো সোয়েটার, তারপরে এই যে ছোটোখাটো মানে ব্ল্যাঙ্কেট, কাঁথাগুলো নিতে হবে, আর তারপরে ওর প্যান্ট, টুপি, মানে কত রকমের জিনিস বলো তো, শীতকালে কত জিনিস লাগে, প্যান্ট, টুপি, সোয়েটার, মানে অনেক কিছু। তারপরে জামা প্যান্ট তো আছেই। তাই যে ব্যাগটা গুছিয়ে রাখছি, ব্যাগটা রাত্রেবেলা গুছিয়ে না রাখলে আবার সকালবেলা তো আরও সময় হবে না, কোথায় কোন জিনিসটা যে নিয়ে যাবো না তার ঠিক নেই। গুবলু সোনার দুটো সোয়েটার নিতে হচ্ছে, কারণ গুবলু কোথায় ভিজিয়ে টিজিয়ে ফেলবে, তখন আবার শীতে পরতে পারবে না। একটা তো ওই নতুন কিনে দিয়েছি, ওটা তো পরিয়ে নিয়ে যাব, আর একটা সোয়েটার, এই যে এই সোয়েটারটা যেটা ও পরে, ওই সোয়েটারটা নিয়ে যাচ্ছি। আর তাছাড়া ব্যাগ তো আমাকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে না, টোটো করে যাব, জাস্ট ব্যাগটা টোটোর মধ্যে নেবো, ওখান থেকে ওখানে নেমে পড়বো। তো তার জন্য আরও দুটো ব্যাগ নিচ্ছি, কোনো অসুবিধা হবে না, ব্যাগ বই বইতেও হবে না, কোনো অসুবিধাই হবে না, ছেলেকে কোলে কোলে নিয়েও যেতে হবে না, ডাইরেক্ট এখান থেকে উঠবো আর ওখানে গিয়ে নামবো, ওটাই আমার কাছে বেশ ভালো হলো। তারপরে ঘরটার গুছিয়ে নিলাম, ব্যাগ দুটো গুছিয়ে নিলাম মোটামুটি। তারপরে এই যে মেশিনে বসলাম, আর একটা রুমাল সেলাই করতে দিয়েছে আমার ওই দেওর সেলাই করতে দিয়েছে। আর এই যে সেই কুর্তিটা, এই কুর্তিটা একটু বড় আছে, এটা সেলাই করতে হবে, সাইডগুলো মারতে হবে। তা আর কি এই যে সময় আর পাইনি সারাদিন, মানে এতদিন হয়ে গেল, কতদিন হয়ে গেল নিয়ে এসেছি, তাই আজকেই করছি। খুব গরমকালে ঘুরতে যেতে ইচ্ছা করে না, আবার খুব ঠান্ডাকালেও মানে শীতকালেও ঘুরতে যেতে ইচ্ছা করে না। এই সোয়েটার মোয়েটার মানে ভালো লাগে না, মানে শীত লাগে কোথাও বাইরে গিয়ে, ওখানে ধরো ওদের বাড়িতেই যাবো তো গিয়ে কোথাও বাইরে বেরোতে ইচ্ছা করবে না, মানে শীত লাগবে, একটু ঘুরতে যেতে ইচ্ছা করবে না, ঠান্ডা হাওয়া দেবে বাইরে, গুবলু সোনা শরীর খারাপ, এমনিতেও ঠান্ডা লেগেছে, তাই জন্য। আবার অতিরিক্ত গরমকালেও কোথাও গিয়ে শান্তি পাওয়া যায় না, খুব গরম লাগে, কারেন্ট ফারেন্ট থাকে না, মানে ভালো লাগে না। তো যাই হোক, তারপরে সেলাইয়ের কাজ কমপ্লিট করলাম, দিয়ে এই যে দুটো পাঁপড় ভাজলাম আর মুড়ি দিয়ে চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে মুড়িটা মাখলাম। সন্ধ্যাবেলা একটু মুড়ি খাবো, তারপরে রাত্রেবেলা খাবার রাত্রে দেখা যাবে। রাত্রে আমি এখন ভাত খাই না, গলা ব্যথার জন্য ঠান্ডা লাগছে তো সেজন্য রাত্রে ভাত খাওয়াটা বন্ধ করে দিয়েছি। মানে আমরা খাই না, আমিও খাই না, আমার বর তো খায় না, আর আমার বড় ছেলেও এখন ভাত খায় না, আর গুবলু সোনাকেও খাওয়াচ্ছি না ভাত। মাঝে মাঝে সুজি করে দিচ্ছি, মাঝে মাঝে ডালিয়া করে দিচ্ছি, কারণ ওর খুব কাশি হয়েছে, আবার ভাত খাওয়ালে না আরও বেশি ঠান্ডা লাগে। সন্ধ্যেবেলা আমার খুব একটা বেশি খেতে ইচ্ছা করে না, বেলা করে ভাত খাই তো তাই জন্য আমার খিদে পায় না। আর যেদিন খুব খিদে পায় সেদিন ওই যে আমার বর যখন আসে তখন আর কি ওর সাথেই দুটো মুড়ি খেয়ে নিই। যেমন আজকে খুব খিদে পেয়ে গেছে তাই একটু মুড়ি খেতে বসলাম। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিও আমার জেঠিমার বাড়িতেই করা হবে। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও অবশ্যই। চলো আজকের মতো টাটা, বাই বাই আর গুড নাইট, ভালো থেকো সবাই।